আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই Dainik gonit shikkha এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ক্লাসে সবাইকে স্বাগতম। তো কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলো আজকে ভিডিওটি শুরু করি। তো আজকে ভিডিওটি হচ্ছে যে প্রধান শিক্ষকের নিকট 2 দিন অথবা 3 দিন, একদিন, 2 দিন, 3 দিন ছুটির প্রয়োজন আমাদের পড়ে। তো এটা আমরা কিভাবে লিখব সেটা আজকে দেখাবো, ঠিক আছে? তো তোমরা এটা কিভাবে লিখবে দেখো। প্রথমে দিবে তারিখ, আমরা এখানে তারিখ দিয়েছি 4/6/2024 ইং। তারপর বরাবর প্রধান শিক্ষক সূর্যোদয় জসিমউদ্দিন আহমদ উচ্চ বিদ্যালয়। এখানে আমি সূর্যোদয় জসিমউদ্দিন আহমদ উচ্চ বিদ্যালয় দিয়েছি। তুমি যে স্কুলে, যে কলেজে, যে মাদ্রাসায় লেখাপড়া করো তো সেই প্রতিষ্ঠানের নাম এখানে দিবে। তারপর শেরপুর সদর শেরপুর দিয়েছি আমি এখানে। তুমি তোমার বিদ্যালয়ের যে ঠিকানা আছে সেই ঠিকানাটা এখানে দিবে। তারপর বিষয় 2 অথবা 3, আমি 2 অথবা 3 দিয়েছি। তুমি তোমার যতদিন প্রয়োজন তুমি এখানে উল্লেখ করবে। 2 অথবা 3 দিনের ছুটির জন্য আবেদন। মহোদয়, সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। আমার নাম মিনহাজ এবং রোল নম্বর 7। পারিবারিক সমস্যার কারণে আমি 2 অথবা 3 দিনের ছুটির প্রয়োজন অনুভব করছি। অতএব মহোদয় অনুগ্রহ করে আমাকে 5/6/2024 ইং থেকে 7/6/2024 ইং পর্যন্ত, অর্থাৎ এখানে তুমি যে তারিখ থেকে যে তারিখ পর্যন্ত বিদ্যালয়ে ছুটি নিবে সেই তারিখটা এখানে উল্লেখ করবে, পর্যন্ত 2 অথবা 3 দিনের ছুটির অনুমোদন করার আবেদন জানাচ্ছি। আমি এই ছুটির দিনগুলোতে স্কুলের কোনো কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবো না, তবে আমার অনুপস্থিতির কারণে পাঠ্যক্রমের যে কোনো ক্ষতি পূরণ করার জন্য আমি পরবর্তীতে সকল পদক্ষেপ গ্রহণ করব। আপনার মর্জি হলে আপনি আমার আবেদনটি অনুমোদন করে ভাতিত করবেন। নিবেদক আপনার অনুগত ছাত্র মিনহাজ, শ্রেণী অষ্টম, রোল 7। ওকে, তো আশা করি তোমরা আবেদনটি বুঝতে পেরেছো কীভাবে তোমরা 2 অথবা 3 দিনের ছুটির জন্য প্রধান শিক্ষকের কাছে ছুটির জন্য আবেদন করবে। ওকে, তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। প্রতিনিয়ত আমাদের শিক্ষামূলক ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারো। আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভিডিওটি অন্যদের মধ্যেও, তোমার সহপাঠীদের মধ্যেও, তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করেও আশা করি তাদেরকে উপকৃত করবে। তো সবাই ভালো থাকবে, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।